নমস্কার, গুড মর্নিং। hosla থেকে বলছি। আজকে সারা দিন প্রবীণদের কেমন যাবে, অর্থাৎ হসলার দিনলিপি নিয়ে হাজির আমরা। আজ শুক্রবার, আজকে একুশে ফেব্রুয়ারি, ঠিক বিকেল সাড়ে চারটের থেকে শুরু হবে প্রবীণদের সাইলেন্ট বুক রিডিং। এটি প্রতিদিন হয়। পনেরো মিনিট করার পরে চারটে পঁয়তাল্লিশে মেডিটেশন। অভিনবভাবে প্রতিদিন বিভিন্ন রকম মেডিটেশন করে থাকেন হসলার প্রবীণ নাগরিকেরা। এরপরে পাঁচটার থেকে হবে সাপ্তাহিক অভ্যেসের মধ্যে নিউজ রিডিং, অর্থাৎ প্রবীণরাই hosla প্ল্যাটফর্মের মাধ্যমে নিউজ রিডিং অভ্যেস করেন প্রতি শুক্রবার। যেহেতু আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তাই দিনটিকে সঠিকভাবে উদযাপন করার জন্য থাকবে কিছু মজার খেলা এবং আপনিও অংশগ্রহণ করতে পারেন এই মজার খেলায়। মনে রাখবেন, hosla মানে আপনার দরকার, আমাদের কর্তব্য। এরপর আগামীকাল শনিবার, শনিবার থাকছে প্রবীণদের মোবাইল প্রশিক্ষণ। এছাড়া hosla রেডিওতে পডকাস্ট থাকবে উপনিষদ এবং বেদ নিয়ে বিকেল তিনটের থেকে এবং সন্ধ্যে সাতটার থেকে। প্রতিদিন সকালে যেমন যোগা হয়, সেটাও হবে কাল। এছাড়া আগামী আঠাশে ফেব্রুয়ারি হসলার প্রবীণ নাগরিকেরা দেখবেন একটি সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা সন্তান, যা shraddha ngo র কাজের সাথে সম্পূর্ণভাবে মিল খায়। অর্থাৎ প্রবীণদের ওপরে, বয়স্ক বাবা মায়ের ওপরে সন্তানদের মানসিক শারীরিক নির্যাতনের ঘটনা নিয়ে সন্তান মুভিটি দেখানো হবে হসলার তরফ থেকে। অন্নপূর্ণা হোটেলে, লোকাল অন্নপূর্ণা হোটেলে থাকছে সুস্বাদু স্ন্যাক্স এবং সন্তান মুভিটি দেখানো হবে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। খুবই সীমিত আসন সংখ্যা, তাই যারা এখনও আসন বুক করেননি, সিট বুক করেননি, এক্ষুনি ফোন করুন seven eight one one zero zero nine three zero nine এবং বুক করে নিন আপনার সিট। রবিবার দিনে একটি স্পেশাল পডকাস্ট থাকছে। পরশু রবিবার দিনে একটি স্পেশাল পডকাস্ট থাকছে। ডক্টর অরূপ ঘোষ, উনি আলোচনা করবেন প্রবীণদের নিঃসঙ্গতা অথবা কম্প্যানিয়নশিপ কিভাবে আনা যেতে পারে এই বয়সে, বা কিভাবে নিজের মধ্যে আনন্দে থাকা যায়, এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ পডকাস্ট। পডকাস্টটি তিনটে ল্যাঙ্গুয়েজ, বাংলা, ইংরেজি এবং হিন্দিতে হবে। এভাবেই আমরা ছোট ছোট আকারে আপনাদের সকলকে জানাতে থাকবো হসলার যে প্রতিদিনের কর্মসূচি গত তিন বছর ধরে চলছে। এবং hosla আলেকালে কাজ করে না, প্রতিদিন কাজ করে, প্রতিদিন নিয়ম করে কাজ করে। কারণ প্রবীণদের, আপনার বাবা মা, আমার বাবা মা, আপনার দাদু দিদা, আমার দাদু দিদাদের যত্ন আলেকালে হয় না, হঠাৎ হঠাৎ করে হয় না, প্রতিদিন নিতে হয়, আর সেটাই সমাজসেবা। আশীর্বাদ করুন স্বামীজি, স্বামী বিবেকানন্দের পথ অনুসরণ করে আমরা যেন প্রতিদিনেরই সমাজসেবা কন্টিনিউ রাখতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে hosla দিনলিপি নিয়ে আগামীকাল।